এত খাবার রেখেছি। আর এই একটা কি সুন্দর দেখেন শিম গাছ। নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগসে আর একটা ব্লগ নতুন শুরু করে দিলাম। দেখুন ছাদে আসছি আজকে, ছাদে হাঁটাচলা করবো। আর আশেপাশের বাড়ির থেকে দেখছি সব একেবারে গাছে ছাদে ফুল, কি ভালো লাগছে। আর আমার গাছেও ফুল ফুটেছে, যা ফুল ফুটেছে হয়ে যাবে। তার মধ্যে তো কালকেই বললাম না 3টে 4টে চড়াই পাখি খেয়ে নিচ্ছে কড়ি অবস্থায়, সেই জন্য ওগুলো আর নেবো না। তা যাই হোক, ছাদে দেখছি সব মানে বাড়ির ছাদে দেখছি। আর এদিকে আকাশটাও দেখুন ভালো লাগছে। এদিকে রোজ তো যাই বাইরে, আজকে বললাম না আজকে ছাদে হাঁটাচলা করবো, আজকে এই করবো। ছেলে মেয়েদেরকে সব রেডি করেছি, খাবার দিয়ে নিয়ে এই তো নিচে নেমে আসলাম। এসে ওদের ট্রেটাকে পরিষ্কার খাবারটা দিয়ে দিলাম। দুটো ট্রে তো পরিষ্কার করতে হবে, একটু টাইম লাগবে। তাই বললাম যাক দুটো ট্রে আগে পরিষ্কার করে নিই, তারপরে নিশ্চিন্ত মানে আবার চা নিয়ে বসবো। তারপরে এমনি গোপালকে জাগিয়ে ঠাগিয়ে সব ইয়ে হয়ে গেছে। আর এইটা খালি চিল্লামিল্লি করছে, এদেরকে দেখতে পাচ্ছে না, কাজটা দিয়ে টানা তো ওই জন্য। হ্যাঁ, তাই কী অবস্থা। তাই যাই হোক, এবারে এটা ট্রেটা পরিষ্কার করব। এইটা পরিষ্কার করে তারপরে দেখুন না ওই দিকটা দেখতে পাচ্ছেন, এইটা ট্রেটা পরিষ্কার করে নিই আগে, করে তারপরে বলছি, একটু দাঁড়ান আমি তারপরে কেন বলছি যে এটা দাঁড়ান। এই যে নীল রঙের যে পাইপই, সেটার কথাই বলবো আপনাদের। আগে ট্রেটা পরিষ্কার করে নিই। এই যে পাইপের এটা দেখতে পাচ্ছেন তো, বলছি আমি, মানে কি বলবো বলার আর কিচ্ছু নেই। মানে আমি এখন এমন হয়ে গেছি সব মানে জনসাধারণের জন্য, সবার জন্য, মানে সবার জন্য সবার আছে এই পশু পাখি, এদের জন্য এখন আমার খাবারের চিন্তা করতে হবে। হ্যাঁ, ট্রেটা ধুয়ে নিই, তারপরে বলছি আমি আপনাদেরকে। যাই হোক, এই ট্রেটা দুটো ট্রে তো একটু টাইম লাগে পরিষ্কার করতে, আবার কালকে আসবে না বুধবার, সপ্তাহে 2 দিন চেঞ্জ করি। তারপরে একটু পরিষ্কার করে একটু ডেটল দিয়ে দিতে হবে, নাহলে হবে না। হ্যাঁ, একটু ডেটল না এত গ্যাস হয়, ছোলা বাদাম খায় তো প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, ওই জন্য একটু ডেটল দিয়ে দিলে পোকামাকড় মাছিগুলো বসে না।
এটা করে নি। এইসব করতে কম ঝামেলা, কম খাটনি, কত সময় যায়।
এই হলো ব্যাপার।
তাও তো আজকে আপনি।
তা চলুন বলি আপনাদের এই কথা, এই গল্পটা এবার। কেন পাইপ দিয়ে পরশু দিন দেখি বিকালবেলায় দেখি পাখিগুলা কি 5টার সময় নাড়াচাড়া খাঁচার মাচার খাঁচার লাফায়। আমি কী হলো ব্যাপারটা, কোনো দিন তো এরকম করে না, ডাকাডাকি করছে, কোনোদিনও ওঠে না ইঁদুর। দেখছি সে নিচতলা থেকে চারতলায় পুরো ইঁদুর উঠে চলে এসছে। হ্যাঁ, এবার ওরা দেখেছে দরজার সামনে থাকে, দরজা খোলা, দিনের বেলা তো আর দরজা দেই না, এইবার রাত্রেবেলাও দরজা দেই না, খোলা থাকে, গ্রিল দেওয়ার কী দেবো। তারপরে দেখি এই অবস্থা, আমি ও বাবা, এ দেখি আবার নতুন খাওয়ারের জন্য।
আমি বাহ, ঘুঘু চড়াই কাক ছেলে মেয়েদের এখন এই পায়রা এখন এদের জন্য আমার রয়েছে, বাহ, তাই আমার এখন দেখতে। তারপর থেকে দেখছি না এরা লাফালাফি করছে, আর খাঁচার মধ্যে লাফালাফি করলে তাহলে তো এরা একদম ডানা ফানা থেকে রক্ত বেরোবে। ওই তারপর থেকে এই পাইপ দিয়ে রাখি। আর এই চা নিয়ে বসিয়ে দিয়েছি, মেয়েটা আসুক, আমি একটু চিয়া সিড নিয়ে বসে একটু জলটা খাইতে থাকি। মেয়েটা আসছে মনে হয়, দেখি যাই ছাদে।
তুই ছাদে এসছিস? ও আমি আবার বসে আছি, দেখি চলে ঘরে ঢুকে যাচ্ছি না। ঝাড় দেওয়া গেছে? হ্যাঁ, ও বাবা ছিল না তো, ওই যে বৃষ্টিটা। হ্যাঁ জিনিসপত্র দেখ না কয়দিন রাখে এরকম ভাবে। তুই বালতিটার ব্যবস্থা কর, দেখছিস বালতিটা ক্রমশ ভরে যাচ্ছে। আর তার মধ্যে কি ছাদে থাকবে কি, ধুয়েছে ছাদ, বৃষ্টি হয়েছে আর হাওয়া মারছে আর ময়লাগুলো এই দিকটা চলে আসছে। আমি আবার তোর জন্য তুই আয় তাহলে নিচে মুছা। হ্যাঁ ফেলে দিয়েছিস ময়লা প্যাকেটটা?
একটু চাও দিয়ে দিলাম, চা ওকেও চা দিলাম, আমিও চা খেলাম। তার ঘর মোছা হয়ে গেলো, সেটা আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। রোজ আর কি শেয়ার করবো, ওই পাখির ওখানে টাইম নিয়ে গেছে, আর ভালোও লাগে না, আমারও নিজেরই ভালো লাগে না রোজ ঘর মোছা শেয়ার করা এই করা। যাক গিয়ে এইবার এদের যে দেখুন আর একটা কী সুন্দর ছিম গাছ উঠেছে, এটা এখন থাকলে হলো। হ্যাঁ এই যে ছিম গাছটা, এটা প্লাস্টিকটা দিয়ে ঢেকে রেখে দিয়েছে। ওই যে ঝগড়া করছে, ঘুঘু এসছে, ওরা খাবে না। কাজ হয়ে গেছে, পুজো দিয়ে উঠে পড়লাম। গাছে ফুল দিয়ে কতগুলো জবা, 3টে জবা নষ্ট হয়ে গেল। হ্যাঁ আর 7টা 8টা মতো ফুটছে, 3টে জবা নষ্ট হয়ে গেলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, হাতে পায়ে সবার মঙ্গল কামনা করি ঠাকুরের কাছে, যেন সবাই যেন ভালো থাকে। একবার আমি একবার চা খাওয়া গেছে, এবার দাদা এসে দাদাকে আবার চা নিয়ে বিস্কুট নিয়ে বসছি, নাহলে কাজে এনার্জি পাই না। আমার সকালবেলা না দুইবার করে চা না খেলে একদমই এনার্জি আসে না। যাই হোক, রান্নার মধ্যে চলে আসলাম। আজকে একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করছি, খুব দুর্দান্ত। এর আগের দিন আমি করে খেয়েছি, তবে ভালো কি মন্দ হবে কিনা সেই জন্য আমি শেয়ার করিনি। তারপরে দেখলাম না খুব তো ভালো হয়েছে। তারপরে দেখি এই কাঁকরোলগুলোকে গোল গোল চাক করে কেটে নিয়েছি, নুন হলুদ দিয়ে এটাকে মেখে ভেজে নেবো। আর এদিকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সর্ষে দেবো, কালো সর্ষে দেবো, আর 2 চামচ কালো সর্ষে, সাদা সর্ষে, 2 চামচ পোস্ত দিয়ে শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নেবো। তারপর এদিকে আবার গ্রাইন্ড করে তারপর এদিকে এই করবো, জল আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে তারপরে রেখে দেবো।
এটা নতুন ধরনের কারকলের রেসিপি করবো। এর আগে আমি করে খেয়েছি, সেটা শেয়ার করে খুব ভালো হয়েছে। তাই কারকলগুলোকে গোল অবস্থায় চাক চাক করে কেটে হলুদ নুন মাখিয়ে রাখলাম। মিক্সার গ্রাইন্ডারে শুকনো অবস্থায় পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে গ্রাইন্ড করে নুন, হলুদ, লঙ্কা দিয়ে জল দিয়ে পেস্ট করে রেখে দিচ্ছি। এদিকে 2 চামচ ছাতু দিয়ে রোস্টেড করে টক দই আর ঘরের পাতার টক দই আর চিনি দিয়ে ফেটিয়ে রেখে দেবো। এবার কারকলগুলোকে ভাজতে হবে। ভিডিও বড় হয়ে যাবে, উপরের দিকে দেখে নিন। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে উপরে করে দিচ্ছি, দেখে নেবেন। কারকলগুলোকে ভেজে নিয়েছি। এবার তারপরে পেঁয়াজ কুচিটাকে একটু হলুদ দিয়ে ভেজে তুলে রেখে নেবো। তুলে এদিকে রেখে তারপরে ওইদিকে এবার কড়াইয়ের মধ্যে একটু লাল করে ভাজবো, একটুখানি হলুদ দিয়ে দেবো 1 চিমটি। হ্যাঁ, তারপরে ভেজে তুলে রেখে এদিকে আবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, চিংড়ি মাছ হলুদ নুন মাখানোটাও ওটাও দিয়ে দিলাম। হ্যাঁ, যেহেতু কারকল অনেক ভাজতে অনেক সময় লাগবে বলে যাই জন্য ওখানটায় করে দিলাম। যাই হোক, সেটা চিংড়ি মাছটাকেও ভাজা হয়ে যাচ্ছে। এবারে চিংড়ি মাছটা যে ভাজা হলো তার মধ্যে একটুখানি কালো জিরা আর একটুখানি দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। এবার এদিকে সর্ষের মধ্যে একটুখানি হলুদ আর তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা বাটা, এটা দিয়ে ভালো করে সর্ষের মধ্যে একটু করে
চিংড়ি মাছটা একটুখানি ভাজা হতে রয়েছে। আর এদিকে একটু সর্ষার মধ্যে কালো জিরা একটু নুন দিয়ে দিলাম। এদিকে আবার সর্ষের মধ্যে একটুখানি হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে তার মধ্যে এটা দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পরে তারপরে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা যেহেতু বাটাটা আর নেই তাই জন্য একটু গুঁড়োটা দিই। আমি দুরকমভাবে রাখি, আবার একটু পেস্ট করেও রাখি, একটু গুঁড়ো করেও রাখি। হ্যাঁ, এবার আমার শাশুড়িমা বলতো বাটি ধোয়ার জল না দিলে সেটা ভালো হয় না, তাই আমি সেটাই করছি। এখন সর্ষে বাটিরও একটু জল আর বেসন ধোয়ার বাটিরও একটু জল দেবো। তার কাজেই একটুখানি এক্সট্রা যে জলটা যেটা দরকার দেওয়া সেটা একটু কম দিয়ে দেবো। আর আমি তো সবসময় গরম জল ব্যবহার করি। আর ওইদিকে কারকলটাও ভাজা হয়ে যায়, এদিকে কারকলটাও ভাজা হয়ে গেল। হ্যাঁ, আর এদিকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লঙ্কাটাও দিয়ে দিলাম। হ্যাঁ, আর এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। আর এদিকে একটু নাড়াচাড়া করার পর এবার একটুখানি কারকল, এবার কারকলগুলো দিয়ে দেবো। কারকলগুলো দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করব। আর আমি দুভাবেই জল, মানে শাশুড়ি মা বলতো বাটি দেওয়ার জল না দিলে ভালো হয় না, সেই জন্য সর্ষা বাটির জল আর বেসনের দইয়ের বাটির জল দেবো। কাজে ওখানে যে জলটা এক্সট্রা লাগে সেটা একটু কম দেবো। হ্যাঁ, আর এইবার একটুখানি এইটা দেওয়ার পরে সর্ষের এইটাকে দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে একটুখানি সিম করে দিলাম গ্যাসটা, একটু হতে থাকুক। তারপরে দিয়ে দিলাম বেসন আর দইয়ের ইটা
যেটা করে রেখেছিলাম ফেটিয়ে ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করলাম। আবার 3টে 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। হ্যাঁ, কারণ ঝাল তো এখন মুখে তো সব সময় অনেক সময় আছে একটু কামড়ে খাই, একটুখানি আবার ই করে খাই। সেবার বাটি ধোয়ার একটুখানি দেখে নিলাম নুন টুন ঠিক আছে কিনা মিষ্টিটা। তারপরে যাই হোক এবার একটুখানি ওটা দেখেও নিলাম ঠিক আছে। এবার বাটি ধোয়ার জলটা ওই যে শাশুড়ি মার কথা, আবার যার জন্য এবার এক্সট্রা যে জলটা লাগবে ওটা একটু কম দেবো, সর্ষে বাটির জল আর দিয়ে বেসনের বাটির জল এটা দিলে এবার একটুখানি গরম জল কম দেবো, বেশি দেবো না, অল্প দেবো। আর আমি তো সবসময় গরম জলেই ব্যবহার করি। এই রেসিপিটা করে খান, খুব ভালো হয়েছে। আমি এর আগের দিন করে খেয়েছিলাম, তখন দুটো কারকল ছিল, কোনো রকম করে গেছি, কিন্তু সেরকম শেয়ার করতে পারিনি আপনাদের সঙ্গে। এবার গ্যাসটাকে সিম করে দিলাম, দেখলেই বুঝতে পারছেন হয়ে এসছে। এইবার এই যে ভাজা পেঁয়াজটা একটু মাখো মাখো গেলে ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে বাহ দারুণ হয়েছে। এদিকে আবার সব কাজ হয়ে গেলো, বাসন কটা ধুয়ে নিই। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর আমাদের এখানে জলটা এত বাজে না, আমাকে আবার এই বাসন ধুয়ে লাল হয়ে থাকে তো এবার ওই অ্যাকোয়াগার্ডের অল্প জল নিয়ে ওর মধ্যে আবার চুবাই চুবাই তুলতে হয়, নাহলে বাসন লাল হয়ে থাকে আর দাগ হয়ে থাকে। সেটাই করছি। আর এদিকে দাদার খিদে পেয়েছে, আমি ওকে দিয়ে তারপর আমি পরে খাবো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, অসুবিধা নেই। ওকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি পরে আস্তে সুস্থে ধীরে সুস্থে খাবো। আসলে হচ্ছে সকালবেলা আজকে টিফিন করি না, একদমই করিনি, মানে কেন জানি জানি না করিনি। একটা কাজের পর কাজের পর একটা পর করতে করতে দেখি প্রায় 11টা বাজে। আমি তো ওর আর কি করবো, ওই জন্য আজকে টিফিনটা করিনি। ওই দুইবার করে চা খাওয়া হয়েছে, দুইটা দুইটা বিস্কুট খেয়েছি, ওইটাই হয়ে গেছে। আমার গ্যাস ট্যাসও পরিষ্কার করা হয়ে গেছে, বাসনগুলো উপর করে রেখে দিলাম। এবার দাদাকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে আমি চান করতে যাবো। ছাদে দেখি বৃষ্টি আকাশটা ই করে এসছে।
দাদাকে খেতে দিয়ে দিই। আর আমাদের এই দুপুরবেলা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে, তাহলে আসি।